হ্যাঁ, শোনেন, আল্লাহ মাফ করো, মাফ করো আল্লাহ, এ কি?
হ্যাঁ, আমি জিয়ারত করতে আসছি। আমি বঙ্গবন্ধুর জন্য কোরআন শরীফ খতম করছি। অত কথা বলো না তুমি।
এই, আপনি কি পাগল হয়েছেন নাকি? একদম নষ্ট, মাথা নষ্ট হয়ে গেছে আপনার।
আমি বঙ্গবন্ধুর
দর্শক, আমরা দেখতে পাচ্ছি কিন্তু
এই ভাই, এগুলো একটু ক্যামেরা, এগুলো আমাদের পার্সোনাল।
তো আমি চিনি না, আমরা দেশে থেকে আসি এখন, আমাদের দেশে থেকে আসি এখন।
আপনাকে এখানে কেউ গালি দিছে?
আমাদের বাড়ি
বলছে যাওয়া যাবে না, আপনাকে তো এটাই বলছে নাকি? আপনাকে তো কেউ গালি দেয় নাই। একটু বঙ্গবন্ধু বাড়ি দেখতে আসছে আজকে পনেরো আগস্ট, দেখা যাবে না তার বাড়িতে?
এই, আপনি কি বেয়াদব হয়েছেন নাকি?
তার কবরটা জিয়ারত করা যাবে না, তার কবরটা জিয়ারত করা যাবে না।
আবার হ্যাঁ, না, মাথা সমস্যা, হ্যাঁ, আপনার মাথা সমস্যা, আপনি কথা বলবেন কথা
আমরা কোরআন শরীফ খতম দিয়েছি তার জন্য। এই বঙ্গবন্ধু যে দেশের জন্য সবকিছু করছে, আজ তার বাড়ি জিয়ারত করতে দেবেন না আপনারা।
শোনেন, শোনেন, আপনারা আপনারা
আপনারা তার বাড়ি জিয়ারত করতে দেবেন না। যে এই দেশের জন্য সবকিছু করলো,
শোনেন, আমরা
স্যার স্যারকে ফোন দেন একটা।
এই দেশের জন্য যে সবকিছু করলো, তার কবরটা জিয়ারত করা যাবে না আজকে।
আরে আল্লাহ, আমার মাথাটা তো নষ্ট হয়ে যাইতেছে।
আমি তার জন্য কোরআন শরীফ খতম করছি।
আপনি কি জিয়ারত করতে আসছেন? আপনি কি জিয়ারত করতে আসছেন?
হ্যাঁ, শোনেন, আল্লাহ মাফ করো, মাফ করো আল্লাহ, এ কি?
হ্যাঁ, আমি জিয়ারত করতে আসছি। আমি বঙ্গবন্ধুর জন্য কোরআন শরীফ খতম করছি। অত কথা বলো না তুমি।
এই, আপনি কি পাগল হয়েছেন নাকি? একদম নষ্ট, মাথা নষ্ট হয়ে গেছে আপনার।
আমি বঙ্গবন্ধুর কবরটা জিয়ারত করা যাবে না আজকে।
শোনেন, আপনারা
যে এই দেশের জন্য সবকিছু করছে, যে এই দেশের জন্য জীবন দিয়েছে, তার কবরটা যদি জিয়ারত না করা যায়, কে পারবে?
আল্লাহ রে, আমি ছেলেপেলে নিয়ে যাই, আপনি এখানে থাকেন, ছাড়েন।
এই পনেরোই আগস্ট তার কবরটা জিয়ারত করা যাবে না।
এই, কই আমার ছেলেপেলে কই দেন।
আপনার আপনার নাম কি?
আল্লাহর কাছে বিচার দেবো, আল্লাহর কাছে।
আপনার নাম পরিচয় দেন।
আমার নাম মাওলানা অলিউল্লাহ, আমি আসছি বরিশাল পিরোজপুর থেকে।
কোন জায়গা থেকে আসছেন?
হ্যাঁ ভাই, শোনেন, আপনি কি এখানে
আমি আমি জিয়ারতের উদ্দেশ্যে আসছি, আমার পরিবার সহ আমরা বঙ্গবন্ধু
এখানে কি জিয়ারতের উদ্দেশ্যে আসছেন? এখানে কবর তো এখানে না, তার কবর তো টুঙ্গিপাড়ায়।
তার বাড়িতে আজকে এইভাবে নির্মমভাবে পনেরোই আগস্ট তাকে শহীদ করা হয়েছে। আমি আসছি তার জন্য কোরআন শরীফ খতম করছি, দুইটা খতম দিছি আমি, দুইটা খতম দিছি তার জন্য জিয়ারত করবো তার বাড়িতে। আমি তার নির্মমভাবে যারা পনেরোই আগস্ট তার সব পরিবারকে শহীদ করছে এই দেশের জন্য, ব্রিটিশরা তার এই ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করছে, এই ব্রিটিশরা আবার এই দেশটা দখল করছে, এই ব্রিটিশ বিনিময় শক্তি।
আপনি কি ওলামা লীগ করতেন?
না না, আমি কোনো দল করি না। এই দেশ, এই দেশ আবার ব্রিটিশ এবং পশ্চিমা শক্তি দখল করছে।
এখন কি প্রবেশ করতে
এক না, আমাকে প্রবেশ করতে দিচ্ছে না।
আপনি কি প্রবেশ করতে এসেছিলেন?
যে আমি তার জন্য কোরআন শরীফ খতম দিছি, দোয়া করবো আমি এই জন্য আসছি তার পরিবারের জন্য।
আপনি কি আপনার স্ত্রী নিয়ে এসেছেন? স্ত্রী নিয়ে এসেছেন?
হ্যাঁ, আমি আর স্ত্রী আমার তিন সন্তান সহ আসছি। আমি
এখানে জানেন না এখানে বাধা দেওয়া বা বাধা আছে বা এখানে এলে সমস্যা হতে পারে?
কেন বাধা হবে এটা আমরা জানি নাকি? সারা বছর তো এখানে সবসময় ঢুকে একজন মানুষ মারা গেছে, তার কবর জিয়ারত করলে এমন কি ক্ষতি হবে?
এখানে তো তার কবর না, কবর তো হচ্ছে টুঙ্গিপাড়ায়।
তার পরিবারের সবাই তো এখানে নির্মমভাবে শহীদ হয়েছে এই পনেরোই আগস্টে।
করতে
না না, আমি কোনো দল করি না, আমি এই দেশকে ভালোবাসি। আমি এই দেশ আবার ব্রিটিশ এবং পশ্চিমা শক্তি দখল করছে। আমি বঙ্গবন্ধু এবং তার সপরিবারকে ভালোবাসি, তারা এই দেশের জন্য জীবন দিয়েছে, তারা এই দেশের জন্য জীবন দিয়েছে।
আমার আমার যেখানে আসছে, কাগজ এখানে আসছে না কেন কেন এলেন?
আমার ছোট ছোট আমরা সপরিবার সাধারণ আমরা গরিব মানুষের থাকি আসছি।
আপনার বাড়ি কই?
আমি
আপনার ওয়াইফ তো বলছে আপনার মাথায় সমস্যা আছে।
পরিচয় কি একটু দিবেন?
আপনার ওয়াইফ বলছে আপনার মাথায় সমস্যা আছে।
যে আমি বঙ্গবন্ধুকে ভালোবাসি বেশি, অতিরিক্ত ভালোবাসি, এবং সে দেশের জন্য আমি তার ওই জীবনী পড়েছি। পড়ার পরে পড়ার পরে আমি দেখছি সে দেশের জন্য এরকম করছে।
এখানে তাকে নিয়ে আসলেন কেন?
আমি বলছি একটা যাবো, তার জন্য দোয়া করবো, তার বাড়িতে গিয়ে একটু দেখবো। আমি ঢাকায় একটু জুতার ব্যবসা করে মাদ্রাসায় পড়াই।
এর আগে কি আসছিলেন এখানে?
এর আগে না, এখানে আসিনি। আমি ঢাকায় আসছি এই এক মাস হয়েছে ঢাকায় আসছি।
আপনি কি আওয়ামী লীগের কোনো সংগঠনের সাথে ওলামা লীগ বা অন্য কোনো সংগঠনের সাথে ছিলেন?
না না, আমি কোনো না না কোনো কিছু আমি করি না। আমি বঙ্গবন্ধুকে এবং তার সপরিবারকে এই পাঁচই আগস্টে যে তার নির্মমভাবে হত্যা করছে, এই দেশের জন্য যে সব কিছু দিল, আজকে তার কবরটা জিয়ারত করা কেন নিষেধ হবে?